কালকে যেরকম একজন আরজিকরে মারা গেল, বেড পায়নি, কালকে মারা গেছে। যদি কেয়ক্সটা থাকতো তাহলে তাকে তুলে নিয়ে আমরা কোনো একটা প্রাইভেট নার্সিংহোমে, মানে প্রাইভেট হাসপাতালে আমরা প্রাণটা বাঁচানোর একটা চেষ্টা করতে পারতাম। বাঁচত কি না বাঁচত ভগবানের হাতে, কিন্তু চেষ্টা করতে পারতাম। কালকে বেড না পেয়ে মারা গেল, চার ঘন্টা ধরে ওখানে দৌড়োদৌড়ি করে বেড পেলো না, মারা গেল। কেয়ক্সটা থাকলে এইটা হয়তো হতো না। ওনার ওনার কোনো কাউকে কালিমালিপ্ত করার জন্য, কারো আন্দোলন থামানোর জন্য আমাদের কোনো পরিকল্পনা নেই। মানুষ যারা আসছেন তাদের যাতে একটু সাহায্য করা যায় সেই জন্য একটা উদ্যোগ নিয়েছিলাম। যখন ওনারা বলেছেন না আমরাই করব, করুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু কালকের মারা যাওয়াটা ঠিক হয়নি। কেয়ক্সও রাখতে দেবো না, আর আমি চিকিৎসা না করে বেডও দেবো না, মারা যাবে, এটা ঠিক হচ্ছে না। কেয়ক্স এখনও তুলিনি, যদি ওনারা ঠিক মতন দেন, এরকম যদি মারার কেস রোজ মারা যায় তাহলে আমাকে তো নিশ্চয়ই ওখানে বসতে হবে। কেয়ক্স চলছে না কোথাও, বন্ধ করে রেখেছি, কোথাও চলছে না। সবাই বলছি, আজকে না বহুদিন ধরে বলছি, মুখ্যমন্ত্রী বারবার বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, যে কোনো যে যে মানুষেরা সচেতন মানুষ সবাই বলছেন ফিরতে, এবং কাজে ফিরে যেটা কাজ, যেটার জন্য ওনারা শপথ নিয়েছেন সেইটুকানি করুক। আন্দোলন করতে মানা করিনি, আমরা সবাই চাই যে কালকে চার্জশিট জমা হয়েছে, আমরা চাই যে মৃত্যুদণ্ড হোক, হ্যাঁ সব সব ঠিক আছে, কিন্তু যে মারা মারা গেছে ঠিক অত্যন্ত দুঃখের, আমার মেয়ের বয়সী মেয়ে মারা গেছে, কিন্তু তার জন্য আরও দশটা লোক মরে যাবে এটা তো ঠিক হচ্ছে না। আর আমরা যখন চেষ্টা করছি সেটাকে অবজেকশন করছে, সব তো একসাথে হয় না। আন্দোলন করতে কেউ মানা করেনি, জাস্টিস চান না আপনি, বাট জাস্টিস ফ্রম হুম এটা জানতে হবে, জাস্টিস ফ্রম হুম, কার কাছে জাস্টিস চাইছে?